প্রিয় দর্শক, রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভায় একজন মাজার পূজারীর কবরকে ভেঙে দেওয়া হয়েছে এবং সেই কবর থেকে লাশ উঠিয়ে স্থানীয় তাওহিদি জনতার ব্যানারে তার লাশ পুড়িয়ে ফেলা হয়েছে। এই নিয়ে সারা দেশ এখন ক্ষোভে ফুটছে। আসল ঘটনা কি এবং সেখানের একজন স্থানীয় ব্যক্তি যিনি এই ঘটনাকে প্রত্যক্ষ করেছেন তার সাথে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের সাথে যুক্ত আছেন জনাব আবু সাঈদ আল খুদরি। ভাই, আপনি কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আমরা আপনাকে সরাসরি takbir media-তে উপস্থিত করেছি আপনার কাছ থেকে আমরা কিছু বিষয় জেনে নেওয়ার জন্য। ভাই, আমরা একটা ভিডিওতে দেখছি যে তার কবরের পাশে তাওয়াফের মতো করে তাওয়াফ করতেছে, আপনি কি এটা দেখেছেন বা আপনারা কি এটা জানেন এই সম্পর্কে?
জি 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 এইটা অনেক অনেক মিডিয়া দেখছি আমরা এগুলা মানে প্রচার করতেছে না। তারা বলতেছে যে একজন পীরের লাশকে উঠিয়ে পোড়ানো হচ্ছে, কিন্তু এই বিষয়টা তারা ফোকাস করতেছে না বা প্রচার করতেছে না যে আহ এখানে তাওয়াফ করা হয়, তার মৃত্যুর পরে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি এবং এটা এটা খুবই ইন্টারেস্টিং বিষয়। আমি আমি এই বিষয়টা আপনাকে বলি যে কাবাঘরের তাওয়াফের মতো করে যখন তাওয়াফ করতেছে, তো এটা তো অবশ্যই ইসলাম ধর্মের অবমাননা, স্পষ্ট অবমাননা, যেটা বাংলাদেশের মতো একটি জায়গায় এত মুসলিম বসবাস করার পরেও এটা একেবারে এদের সামনে এটা করা এটা ঠিক নয়। আপনারা কি পূর্ব পরিকল্পিতভাবে এই কবর ভাঙার জন্য সেখানে গিয়েছেন?
না না, পূর্ব কোনো পরিকল্পনা ছিল না, পূর্ব কোনো পরিকল্পনা ছিল না আমাদের এইখান।
ভাঙার কোনো পরিকল্পনা আপনাদের ছিল না?
না না, পূর্ব কোনো পরিকল্পনা এখানে ছিল না।
আপনাদের কি পরিকল্পনা ছিল বলেন তো?
ওরা জি জি পরিকল্পনা ছিল, পরিকল্পনা হলো আমরা আহ আমির সাহেব যারা ছিল এদের বক্তব্য ছিল যে আমরা আহ শুক্রবারে বাদ জুমা আমাদের যেই জেলায় যে কয়েকটা থানা আছে, চারটে পাঁচটা থানা পর্যায়ে আমরা মানববন্ধন করব। ফাইনালি আমরা আর একটা আলটিমেটাম দিব বিক্ষোভ আকারে, যাতে করে এটার সমাধান আহ তাদের যে ভক্তবৃন্দ আছে তারাই করে।
ভিডিওর একেবারে শুরুতে আমি একটি কথা বলি, কোনো মানুষকে পুড়িয়ে ফেলার পক্ষে ইসলাম নয় এবং এই ঘটনার সাথে ইসলামকে জড়ানো কোনোভাবেই ঠিক হবে না। তবে বাস্তবতা হচ্ছে যেই ব্যক্তির লাশ পোড়ানো হয়েছে সেই ব্যক্তির সম্পর্কে একটু কথা বলি। তার নাম হচ্ছে নুরুল হক, বা তাকে এলাকার মানুষ নুরাল পাগলা নামে চিনে। এই ব্যক্তি গত তেইশে আগস্ট ইন্তেকাল করেছে। বার্ধক্যজনিত কারণে ভোর পাঁচটার দিকে সে ইন্তেকাল করেছে। তার কবরকে কাবাঘরের আদলে তৈরি করে এবং বারো ফিট উপরে তাকে কবর দেওয়া হয়েছে। তার এই কবরকে কাবাঘরের আদলে তৈরি করার পর তার ভক্তরা কাবাঘরকে যেভাবে তাওয়াফ করে ঠিক সেভাবেই তাওয়াফ করেছে এবং এটা স্থানীয় মুসল্লিদের মনে চরম ক্ষোভ বিরাজ করেছে। সামান্য একটা ভণ্ড প্রতারকের কবরকে আমাদের পবিত্র কাবাঘরের সাদৃশ তৈরি করে এবং সেখানে কাবাঘরের মতো তাওয়াফ করাকে এটা মুসল্লিরা কোনোভাবেই মানতে পারেনি। এই যে নুরাল পাগলা, সে তার বাড়িতে খানকা তৈরি করেছে এবং সে তার ভক্ত অনুরাগীদের নিয়ে শিরকি কর্মকাণ্ড পরিচালনা করে আসছে দীর্ঘদিন ধরে। এক পর্যায়ে এই লোক আশির দশকে নিজেকে ইমাম মাহদি দাবি করে এবং তারপর থেকে স্থানীয় ওলামায়ে কেরাম, মুসল্লিবৃন্দ সবার সাথে তার একটা বিশাল দূরত্ব তৈরি হয়ে যায়। যেই ক্ষোভের একটি রেজাল্ট দাঁড়িয়েছে, তার মাজারকে ভেঙে দেওয়া হয়েছে এবং আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে, পাশাপাশি কবর থেকে তার লাশ তুলে এটাকে পোড়ানো হয়েছে। যাই হোক, এই ঘটনায় ওলামায়ে কেরামের সম্পৃক্ততা কতটুকু আছে এটা আমি বলতে পারবো না। বাকি অতি উৎসাহী হয়ে কিছু করা এটা একেবারেই অনুচিত, কারণ এই ধরনের ঘটনাগুলো আমাদের ধর্মের উপরে আঘাত হানে।